এই যে দেখেন, বাচ্চাটা কিন্তু অনেক ছোট। আজকে বাচ্চাটার বয়স 10 দিন। এর ভিতরেই কবুতরটা কিন্তু দুবার ডিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, NSAN AGRO-র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার একটা মাদি কবুতর, সে নতুন বাচ্চা দিছে, তো বাচ্চা দেওয়ার পরে ডিম পারছে এবং এর এক সপ্তাহ পরে আবারও সে ডিম দিল। এই নিয়ে ছোট বাচ্চা থাকাকালীন অবস্থায় দ্বিতীয়বার ডিম দিছে। এর আগেও সে কিন্তু ডিম দিছে এই ছোট বাচ্চাটি রেখে। এই যে দেখেন বাচ্চাটা, আর এই বাচ্চাটাকে কিন্তু নরটাই খাওয়ায়, আবার নরটাই কিন্তু এই ডিম দেওয়ার জন্য মাদিকে বারবার উৎসাহিত করে, যার কারণে সে কিন্তু এরকম বারবার ডিম দেয়। এই দেখেন ডিমটি নিয়ে সে কিন্তু বসার চেষ্টা করছে যে এই ডিমটিতে সে বসবে এবং তাপ দিবে যাতে ডিমটি ফুটে। এখানে দেখেন এই যে ডিমটি কিন্তু সে নিয়ে অলরেডি বসে গেল, আর নটার জন্য দেখা যাচ্ছে না। ওই যে ডিমটি সাইড থেকে দেখা যাচ্ছে, এই যে সে কিন্তু টেনে নিচ্ছে ডিমটি। সে ডিমে তা দেওয়ার জন্য বারবার নিচ্ছে এবং বারবার কিন্তু ডিমটি চলে আসছে, এখানে চলে আসছে। এই যে দেখেন সে কিন্তু ডিমটি খুঁজতেছে, খুঁজতেছে যে ডিমে সে তাপ দিবে। এই যে দেখেন ডিমটি কিন্তু এখান থেকে এই যে কর্নারে সরে আসছে, সে কিন্তু আবারও এখান থেকে নিয়ে নিবে। এই যে দেখেন নিয়ে নিচ্ছে, এই যে নিয়ে নিল সে ডিমটি। তো এই নিয়ে কিন্তু দ্বিতীয়বার এই মাদি কবুতরটা ডিম দিল। এর আগে এই বাচ্চাটা ফুটছে, তো বাচ্চা দুটো ছিল, একটি বাচ্চা মারা গেছে। তো এখানে এই বাচ্চাটা কিন্তু সেরকম বড় হতে পারেনি, বাচ্চাটা কিন্তু অনেক ছোট। আজকে বাচ্চাটার বয়স 10 দিন। এর ভিতরেই কবুতরটা কিন্তু দুবার ডিম দিল। এই মাদি কবুতরটা দুবার ডিম দিল, আর দুবার ডিম দেওয়ার জন্য সম্পূর্ণ দায়ী এই নর কবুতরটা। বারবার সে আবেদন করছে ডিম দাও, আর সে কিন্তু ডিম দিয়ে দিল। তো আমি এবার একটাই কাজ করব, আর সেটা হচ্ছে কি, এই নরটা এবং মাদিটাকে আমি রেস্টে দিয়ে দেব। এটা আমি চিন্তা করতেছি। তো দেখি এই রেস্টে দিলে তো বাচ্চাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, মারা যাওয়ার সম্ভাবনা। তো এর ভিতরে যদি আবারও সে ডিম পারে তো আমি তাকে ডিম দিয়ে বসিয়ে দেব। আর এইটাই লাস্ট টাইম, 3 টাইম আবার যদি ডিম দেয় তাকে আমি বসিয়ে দেবো। এবার কিন্তু আমি ডিমটি নিয়ে নিলাম। সরো সরো সরো, তোমার এখন ডিম নিয়ে বসার সময় না, তুমি বাচ্চার যত্ন নাও, বাচ্চা খাওয়াও। সে কিন্তু ডিম দিচ্ছে না, এই দেখুন সে কিন্তু ডিম দিতে চাইছে না, সে ডিম নিতে চাচ্ছে। এই যে দেখুন ডিমটি কিন্তু এখানে দিয়ে দিছি, সে কিন্তু নেওয়ার জন্য আগ্রহী। আবারও ডিমটি কিন্তু সে নিবে।
এই যে ডিমটি নেওয়ার জন্য আগ্রহী। সে কিন্তু মা হিসেবে ভালো, বাট এই বাবা কিন্তু তাকে নষ্ট করছে, কারণ দুবার ডিম পাড়াইছে সে, ডেকে ডেকে ডিম পাড়ায় কবুতর, নর কবুতর। তো আমি নিয়ে নিলাম এবার, যাও। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। একটি লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।